পিরোজপুরের হাসপাতাল ক্যাম্পাস থেকে শতাধিক কার্টুন ওষুধ, এমএসআর পণ্য জব্দ করেছে দুদক। পিরোজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে প্রতিবেদন। পিরোজপুর জেলা হাসপাতাল ক্যাম্পাস থেকে শতাধিক কার্টুন ভর্তি 22 প্রকারের ওষুধ ও এমএসআর পণ্য জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদকের পিরোজপুর সমন্বিত জেলা কার্যালয়। রোববার দুপুরে হাসপাতাল ক্যাম্পাসে ট্রাক থেকে ওষুধগুলো নামানোর সময় জব্দ করা হয়। পিরোজপুর জেলা হাসপাতালের জন্য 2023-24 অর্থবছরে ক্রয়কৃত ওষুধগুলো শুধুমাত্র কাগজে কলমে বুঝে নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানকে প্রায় 2 কোটি টাকা পরিশোধ করা হয়েছিল, কিন্তু একটি ওষুধও হাসপাতালে পৌঁছায়নি। এ বিষয়ে দুদকের পিরোজপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম জানান,
পিরোজপুর সদর হাসপাতালে বিভিন্ন আইটেমের ঔষধ এবং এমএসআর সামগ্রী সরবরাহের জন্য একটা দরপত্র আহ্বান করা হয়। বিজয়ী দরদাতা হিসাবে শামসুল আরেফিন, মেসার্স সাউথ বাংলা কর্পোরেশন কার্যাদেশ প্রাপ্ত হন। কার্যাদেশ প্রাপ্তির পর উনি কোনো ঔষধ সরবরাহ করেননি। ঔষধ সরবরাহ না করা সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষ তার অনুকূলে প্রায় 2 কোটি টাকা পরিশোধ করেন এবং মিথ্যাভাবে শুধুমাত্র রেকর্ডপত্রে ঔষধ পেয়েছেন মর্মে রেকর্ডপত্রে হিসাবভুক্ত করেন এবং বিতরণ দেখান। পরবর্তীতে পিরোজপুর সদর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং ঔষধ সরবরাহ গ্রহণ না করে বিল পরিশোধের একটি অভিযোগ পাওয়া যায়। আমাদের দুদকের এনফোর্সমেন্ট টিম গত 27/1/2025 তারিখে একটা অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে এই অভিযোগের সত্যতা পাওয়া যায়। অভিযোগের সত্যতা প্রাপ্তির পর হাসপাতাল কর্তৃপক্ষ সরবরাহকারীর সঙ্গে যোগসাজশে সেই 2023-24 অর্থ বছরের ঔষধ সরবরাহ গ্রহণের ব্যবস্থা গ্রহণ করেন। আমরা এই তথ্যটি গোয়েন্দা সূত্রে অবগত হই। গোয়েন্দা সূত্রে অবগত হওয়ার পর গত রাত থেকে আমরা এটা মনিটর করি এবং আমরা এক পর্যায়ে জানতে পারি যে আজকে ভোরবেলা একটা ঔষধ ভর্তি ট্রাক হাসপাতালে প্রবেশ করবে। ট্রাকটি হাসপাতালে প্রবেশের পর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা হাসপাতালে আগমন করি এবং ঘটনার সত্যতা পাই। তৎপ্রেক্ষিতে আমরা ট্রাকসহ ঔষধ এবং এমএসআর সামগ্রী আটক করি এবং বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহায়তায় আমরা একটা ইনভেন্টরি তালিকা প্রস্তুত করি এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ইনভেন্টরি তালিকা প্রস্তুত করেন। ইনভেন্টরি তালিকা প্রস্তুতের পর জব্দকৃত ঔষধ এবং এমএসআর সামগ্রী হাসপাতাল কর্তৃপক্ষের জিম্মায় প্রদান করা হয়। পরবর্তীতে আমরা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করব। পরবর্তীতে আমরা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করব। 22টা আইটেমের ওষুধ এবং এটা এখনও হিসাব নিকাশ করা হয়নি যে কত টাকা মূল্যের ওষুধ। আমরা শুধুমাত্র 22টা আইটেমের ওষুধ এবং শতাধিক কার্টুনে এটা পাওয়া গেছে এবং এটা আমরা ইনভেন্টরি তালিকা প্রস্তুত করেছি। আমরা রেকর্ডপত্র যাচাই বাছাই করে যেনারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন এবং সরবরাহকারী যারা আছেন তাদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করব।
এ সময় তিনি আরও বলেন, বিষয়টি তদন্ত করে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া ওষুধগুলো জব্দ করে হাসপাতালের কর্তৃপক্ষের কাছে রাখা হয়েছে। Afsana Sumi, Amarnews TV desk report.